শুভ সন্ধ্যা, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। দেখে নেব দিনের শেষে।
দিল্লিতে সাফ আম আদমি পার্টি, বিপুল আসন জিতে সরকার গড়ার পথে বিজেপি। ভোটে হারলেন অরবিন্দ কেজরিওয়াল, জিতে মুখ রক্ষা দিল্লির মুখ্যমন্ত্রী অতিশীর। কেজরিকে হারালেন বিজেপির প্রবেশ বর্মা। বাবা সাহিবের মতো তিনিই কি দিল্লির মুখ্যমন্ত্রী? ঘুরছে প্রশ্ন। কেজরিওয়ালকে নিয়ে আক্ষেপ শুরু গুরু আন্না হাজারের, বললেন ধনদৌলতে মজে গিয়েছিলেন আপ প্রধান। বিধানসভা ভোট জিতে দিল্লির জনগণকে ধন্যবাদ জানালেন মোদি, দিলেন সুশাসন ও উন্নয়নের প্রতিশ্রুতি। মদেই কি কেজরি বেসামাল? দলের মধ্যেই উঠছে প্রশ্ন। ভোটে হারলেও বিজেপিকে অভিনন্দন জানালেন কেজরিওয়াল, মানুষের রায় মেনে নিলেন। বাংলাদেশ থেকে ভোটে লড়ে প্রধান হয়েছিলেন মালদহের সেই লাভলিকে শোকজ মহকুমা শাসকের। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ট্রাম্পকে বিরল খনিজের টোপ ইউক্রেনের। সিনেমায় কাজ পাইয়ে দেওয়ার টোপ দিয়ে ধর্ষণ দুই তরুণীকে, গ্রেফতার এক। বইমেলায় বিজেপির স্টলে তন্ময় ভট্টাচার্য, সিপিএমের সাসপেন্ডেড নেতাকে নিয়ে বাড়ছে জল্পনা। ফের আক্রান্ত পুলিশ। এবার পান্ডুয়ায় পুজোর মাইক বন্ধ করতে গিয়ে মাথা ফাটল এএসআই এর। ভোট গণনার দিনই দিল্লির রোহিণীতে ছড়ালো বোমাতঙ্ক, জোরদার তল্লাশি পুলিশের। দিল্লি ভোটে আপ কংগ্রেসের ফল নিয়ে কটাক্ষ ইন্ডিয়া জোটের সঙ্গী ওমরের। ঝগড়ার জন্য এই ফল দাবি ওমরের। দিল্লি পুলিশের হাতে গ্রেফতার 5 অভিযুক্ত। ধৃতেরা চীনা প্রতারকদের জন্য ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া করত। ইউনূসের খেলা বন্ধ করতে দিল্লি থেকেই চাল চালছেন হাসিনা, দিচ্ছেন দলীয় নেতাদের টোটকা।
নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। সকলকে জানাই শুভরাত্রি, নিশ্চিন্তে কাটুক সারা রাত্রি।